সবাইকে শুভ বিকাল। গত দুদিন দুদিনের বৃষ্টিতে মৌলভীবাজার মনু নদীতে এই জলের সৃষ্টি হয়েছে। এই দেখুন মৌলভীবাজার মনু নদীর পানি। যদি আরও বৃষ্টিপাত হয় তাহলে পাড়ে পর্যন্ত পানিতে ভরে যাবে। এখনও অল্প বাকি আছে, পানি একটু নিচেই আছে। আশা করছি আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন এবং আপনাদের এলাকারও খবর জানাবেন কী অবস্থা। ধন্যবাদ সবাইকে।